আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে কত সুন্দর আমাদের বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানার হরিণগুলো। আপনারা যখন জাতীয় চিড়িয়াখানা যেতে পারবেন তখনই দেখতে পারবেন এই সুন্দর সুন্দর হরিণগুলোকে। আসলে এগুলো বাস্তবে দেখতে আরো অনেক সুন্দর। যারা যাচ্ছেন ওই জায়গায় গিয়ে এই সুন্দর দৃশ্য উপভোগ করতেছেন তারাই বুঝবেন। অবশ্যই বেশি টাকা খরচ হয় না, খুব কম টাকার মধ্যেই আপনি এই সুন্দর দৃশ্য দেখতে পারবেন আমাদের জাতীয় চিড়িয়াখানায় ঢাকায় মিরপুর। ইনশাআল্লাহ আমরা গিয়েছিলাম, দেখলাম এবং খুব মজাও নিলাম। যাই হোক, এই তো বলতে বলতে চলে এলো আমাদের মিস্টার গন্ডার। আসলে এই গন্ডারটি কি বলবো, এত শক্ত চামড়া, আর প্রথম অবস্থায় নড়াচড়া করছিল না, ভাবছিলাম যে ওইটা একবারে এক ধরনের মূর্তি, তখন না দেখলাম হাঁটাহাঁটি করে। দেখতে অনেক সুন্দরই লাগে মাশাআল্লাহ। আপনারা আসবেন চিড়িয়াখানায়, আসলে দেখতে পারবেন এরকম আপনি প্রাণী, অনেক ধরনের প্রাণী সম্পর্কে জানতে পারবেন। শুধু গন্ডার না, আপনি যে জায়গায় যাবেন প্রত্যেকটা প্রাণী কতদিন বাঁচবে ওইটা লেখা থাকবে, কয়টা বাচ্চা দেয় বছরে সেগুলো লেখা থাকবে। এই যে দেখছেন আপনারা আমাদের সম্মুখে এখন চলে আসছে হাতি। হাতি এখানে যদিও একটা দেখা যাচ্ছে, আর একটা ওই কোনায় দেখা যাচ্ছে। আমাদের জাতীয় চিড়িয়াখানার মধ্যে হাতি আছে প্রায় ছয়টা, একটা থেকে আরেকটা বড়, অনেক সুন্দর লাগে। এই যে আরেকটা, এটা হচ্ছে আমাদের অ্যারাবিয়ান ঘোড়া। অ্যারাবিয়ান ঘোড়া, ঘোড়ার মধ্যে কয়েক প্রকার আছে। বাংলাদেশের ঘোড়া দেখতে ছোট, অ্যারাবিয়ান ঘোড়াগুলো, অ্যারাবিয়ান হর্সগুলো অনেক স্ট্রং হয়ে থাকে এবং সামনে চুলগুলো লম্বা হয়ে থাকে, পাগুলো লম্বা হয়ে থাকে, আর ওদের পুরো শরীরটাও এক ধরনের লম্বা থাকে। এই যে আপনাদের সুন্দর কিউট জেব্রা, সব থেকে বেশি কালারফুল যদি দেখতে চান তাহলে আপনি এই জেব্রাকে দেখতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, নিটে নিরিবিলি, কোনো আওয়াজ নাই, শব্দ নাই, মানুষ যাইতেছে, মানুষ যেভাবে ইচ্ছে ওইভাবে ওদেরকে দেখতেছে। হুম অনেকে আদরকে ঘাস দিতেছে ছিঁড়ে, ওরাও কাছে আসতেছে। মাশাআল্লাহ অনেকগুলো জেব্রা আছে এখানে, আমি আপনাদেরকে কয়েকটা দেখালাম। এটাও আমাদের জাতীয় চিড়িয়াখানার মধ্যেই থাকে, খুব সুন্দর। আর জেব্রার সাইজটা কিন্তু ছোট সাধারণত, গাধার মতো, কিন্তু কালারটা ব্ল্যাক হোয়াইট, মাশাআল্লাহ অনেক সুন্দরী। আমাদের চিড়িয়াখানা যদি অনেক বড় বিশাল জায়গা, কিন্তু কিছু যত্নের ক্ষেত্রে ওইগুলা অবহেলিত আছে, নাহলে এইগুলোর কালার আরো সুন্দর হয়ে ভাসে উঠত। আচ্ছা, যাই হোক, এরপরে ওরা যথাসাধ্য অনেক সুন্দরভাবেই শৃঙ্খলভাবে রাখতেছে।
আলহামদুলিল্লাহ। যাই হোক, জেব্রা অনেকগুলো দেখা যাচ্ছে একটা একটা করে। সুতরাং আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে আল্লাহ তাআলার সৃষ্টিকে দেখো এবং তুমি আল্লাহ তাআলার সৃষ্টিকর্তাকে দেখতে পারবা যে আল্লাহ তাআলা কত সুন্দর করে এইভাবে সৃষ্টিকে সৃষ্টি করেছে।
না চালাইছে বলল না কিতা খাওয়ার নাও তারপর
সৃষ্টির মাধ্যমে স্রষ্টাকে চেনা যায়। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। জিরাফ কত সুন্দর, এখানে নিচ থেকেও জিরাফ দেখা যায়। আবার এই জিরাফ যেহেতু লম্বা, ওদের খাবারের ব্যবস্থা করে দিয়েছে লম্বা করে, লোকালয় বা মানুষদেরকে দেখার জন্য উপরে সুন্দর করে সিস্টেম করে উপরে সিস্টেম করে দিয়েছে যেন উপর থেকে মানুষ দেখতে পারে। আমরা নিচ থেকে ভিডিওটা করেছি, উপর থেকে করলে আরো সুন্দর হইতো, কিন্তু মানুষের ভিড়ের কারণে, অনেক মানুষ থাকার কারণে উপরে যায় নাই। জিরাফ, বিশেষ করে জিরাফের ঘরের মধ্যে পাওয়ার বেশি। এই যে দেখছেন আপনি, এখন হচ্ছে ময়ূর, সাদা ময়ূর। এখন ময়ূরটি আমরা যখন দেখতেছি তখনই ময়ূরটি পাখন মেলেছে, খুব সুন্দর। দুই তিন জাত ময়ূর ছিল, ময়ূরের মধ্যে সাদা ময়ূর, এই জন্য এটা ভিডিও করেছি। আরো বড় ময়ূরের পিঞ্জরা রয়েছে ওই জায়গার মধ্যে, শুধু ময়ূর, অনেক বড় বড় ময়ূর রয়েছে। এটা সব থেকে সুন্দর হচ্ছে ওইটা আমরা যখন ভিডিও করি তখনই পাখি মেলেছে। যে কোনো এটা হচ্ছে বক, এই না না এটা হচ্ছে ধনেশ। ওটা কি সুন্দর আওয়াজ দিচ্ছে, দুইটা একসাথে। ওদের ঠোঁটগুলো একদম দেখতে অনেক বড় বড় এবং চোখগুলোও সুন্দর, শরীরের রং সাদা এবং হোয়াইট। এটা হচ্ছে গয়াল। গয়ালগুলো সাধারণত জঙ্গলে থাকে, আফ্রিকান জঙ্গলে, এক ধরনের গরুর মতো, কিন্তু ওইগুলোর গরদান লম্বা, বডিও অনেক বড়, শিংগুলো অনেক বড়। এগুলোর গরু থেকে অনেক শক্তি বেশি থাকে। এরকম আপনি ধারাবাহিকভাবে দেখতে পারবেন একটা পর একটা প্রাণী। মাশাআল্লাহ। যদিও চিড়িয়াখানাটা অনেক বড়, দেখতে দেখতে শেষ হয়ে যায়, একটু সময় লাগে বেশি। এই মিস্টার জলহস্তী, কেন যদি একটা আপনারা দেখতে পাচ্ছেন একটা জলহস্তী, ওই জলহস্তিটা উঠবে, সাথে সাথে আবার ওইটার দেখা দেখি আরেকটা উঠবে। এইভাবে ওরা একজন আরেকজনকে ফলো করে। প্রথমেই একটা যেদিকে যাবে, বাকি সবগুলো ওই দিকে যাবে। দেখেন এইমাত্র একটা উঠলো, এরপরে আবার অনেকগুলো উঠবে। কি সুন্দর করে ওগুলো দেখছি খাদা মাটিতে থাকতে এবং ময়লা পানিতে থাকতে বেশি পছন্দ করে। এই যে পানি আছে না, এই পানিটা একটু পরিষ্কার হলেও এর পাশে একটা আছে শুধু খাদা খাদা পেক, ওই জায়গার মধ্যে একটা আছে, কি সুন্দর ঘোরাঘুরি করতেছে। ওদের শরীরটা যদিও বড়, অনেক বড়, কিন্তু ওদের পাটা একবারে ছোটো। ওরা যখন হা করে, ভিডিও আপনি দেখবেন, ভিডিও আছে, ওরা যখন হা করে অনেক বড় দেখা যায়। ওদের মুখের ভিতরে দাঁত বিশাল বড় বড়। ওদের শরীরটা অনেক নরম জাতের মেবি, যেহেতু আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এইভাবেই আপনি চিড়িয়াখানা আসলে আপনাদের প্রাণী চিনতে পারবেন, হ্যাঁ, প্রাণীকে সরাসরি দেখতে পারবেন। আর বিশেষ করে হ্যাঁ, যেখানে আপনারা চিড়িয়াখানায় আসবেন অবশ্যই চেষ্টা করবেন নিজে কম জিনিস নিয়ে আসার সাথে করে, যাতে করে আপনি হালকাভাবে চলতে পারেন। আর দেখছেন একটা পর আর একটা জলহস্তি উঠতেছে। গন্ডার কিন্তু এরকমই বডি, এর থেকে আরও বড়, কিন্তু গন্ডার একটু পরিষ্কার। আর এই যে জলহস্তি, ওরা ময়লাতে থাকে, ওরা পানিতে থাকে, বেশিরভাগ সময় পানিতে থাকে। যখন খাবারের দরকার তখন উপরে উঠে। এখন হয়তো ক্ষুধার সময় ক্ষুধা লাগছে, তাই এই সবগুলো উপরে উঠে আসছে একটা পর আর একটা। পানিতে ওরা পানিতে ডুবে থাকে অনেক সময়। অনেকগুলো জলহস্তি, ওদের শরীর থেকে দুর্গন্ধ আসে। এগুলো হচ্ছে পাখি। এই যে পাখিটা জীবিত মাছ খাচ্ছে, জিতা মাছ, ওই যে শিং মাছ। অনেক চেষ্টা করছে খাওয়ার জন্য, ধরতে পারতেছে না খাঁচার মধ্যে। অথচ এই মাছটাকে ওরা এক ধরনের কষ্ট করে খেতে হয়, বড় কষ্ট লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ।